الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই যুব সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সাতকানিয়া লোহাগাড়ার কৃতি সন্তান, যিনি একের পর এক শাহজাহান চৌধুরীর জন্মের মতো মাথা উঁচু করে দাঁড় করিয়েছেন, যিনি শামসুল ইসলামের মতো ব্যক্তিকে জাতীয় সংসদে পাঠিয়েছেন, সেই আসনের অন্যতম সিপাহসালার, গেম মেকার, দক্ষিণ জেলা জামাত ইসলামীর সাবেক আমির, কেন্দ্রীয় জামাত ইসলামীর অন্যতম সদস্য, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব জাফর সাদেক, মঞ্চে উপবিষ্ট মীরসরাই উপজেলা জামাত ইসলামীর আমির, অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের এই মীরসরাই আসনের নির্বাচন পরিচালক সহ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, প্রিয় যুবক ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আমার মীরসরাই এলাকার মিঠাছড়া বাজারের সর্বস্তরের মেহনতি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, আজকে যুবক ভাইদেরকে নিয়ে এই বিশাল সমাবেশে আমরা মিলিত হতে পেরেছি। আপনারা জানেন, ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামী 300 আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। তারই ধারাবাহিকতায় চট্টগ্রামে এক মিরসরাইতে আমাকে জাতীয় সংসদে নির্বাচন করার জন্য প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছে। আমি ঘোষণার পর পরেই একথা পরিষ্কার করে জানিয়ে দিয়েছি, আমি দীর্ঘ ছাত্র জীবনে যুদ্ধ করেছি ছাত্র জনতার অধিকার আদায়ের জন্য, পেশাগত আইনজীবী হিসাবে যুদ্ধ করেছি মেহনতি মানুষকে মুক্ত করার জন্য। আমি এবার যুদ্ধে নেমেছি আমার মিরসরাইয়ের অবহেলিত মানুষকে মুক্ত করে দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, মিরসরাইয়ের মানুষ পীর আউলিয়ার অধ্যুষিত, বারো আউলিয়ার সম্মানিত, আমার প্রিয় শ্রদ্ধেয় সুফি নূর মোহাম্মদ সাহেবের স্মৃতি বিজড়িত এলাকা। আমি সেখানে আলোচনায় বলেছিলাম, কোন বীর বুজুর্গ শুধু জিকির করতে করতে মিরসরাই আসেননি, তারা যুদ্ধ করতে করতে মিরসরাই এসে এখানে দ্বীন কায়েমের ভিত্তি স্থাপন করেছেন। ইনশাআল্লাহ, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় তাদের ধারাবাহিকতা আমি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
প্রিয় মিরসরাইবাসী, আপনারা জানেন হাজারো সমস্যা সংকলিত মিরসরাই। গত 15 বছর যাবৎ মিরসরাইয়ের উন্নয়ন হয়েছে, কিন্তু আমরা যখন রাস্তায় গিয়ে দেখি, গত সপ্তাহে আমি লুব্ধাখালীতে গেলাম, সেখানে একটা ব্রিজ ভাঙ্গা দেখলাম। সেখানের জনগণকে জিজ্ঞেস করলাম, এই ব্রিজটা কত বছর থেকে ভাঙ্গা? তারা আমাকে বলল, 3 থেকে 4 বছর আগ থেকে একই অবস্থা। আমি প্রশ্ন করলাম, 4 বছর আগে মন্ত্রী ছিল, 4 বছর আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল, এমপি ছিল, তারপরেও কোনো মিরসরাইয়ের ফুলে মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যাচ্ছে, কেন তারা সেটা ব্যবস্থা নেয়নি? গেলাম জেলে পাড়ায়, জেলে পাড়ায় গিয়ে দেখলাম সে তাদের অবহেলিত ঘরগুলো ভেঙে ভেঙে পড়ছে, তাদের বাড়ি ঘরে চলাফেরার কোনো ব্যবস্থা নাই। আমি জিজ্ঞেস করলাম, আপনাদের এখানে কি কোনো এমপি মন্ত্রী আসে নাই? আমাদের সরকারের অর্থ অনুদান ছিল, মিরসরাইতে ঘর বরাদ্দ দেওয়া হয়েছে। আমি জেলে সম্প্রদায়ের এলাকায় গিয়ে দেখেছি, কোথাও একটা ঘর সরকারিভাবে দেওয়া হয় নাই। আরো আশ্চর্যের বিষয়, মায়ানীতে গিয়ে দেখলাম কিছু হিন্দু ভাইরা একটা খাস জায়গায় তারা একটা মন্দির তৈরি করে করে পূজা করে, সেখানে কিছু লোক সেখানে ঘেরাও দিয়ে দখল করার চেষ্টা করছে। আমি তাদেরকে বললাম, আপনারা একটা দরখাস্ত দেন, খাস জায়গাতে সরকার যতক্ষণ পর্যন্ত আপনাকে না করবে ততক্ষণ পর্যন্ত কেউ আপনাকে এখান থেকে উচ্ছেদ করতে পারবে না। এটা লিগ্যাল প্রসিডিওর। আপনারা জানেন, জেলেদেরকে 3 মাস যাবত কোনো মাছ ধরতে সরকারিভাবে নিষেধ করা আছে। আমি আইন পর্যালোচনা করে দেখলাম, এই সময়ে ওই জেলেগুলো কি খাবে সে কথা আইনে বলা নাই। আমি পরিষ্কার বলে দিয়েছি, যখন সরকারিভাবে মাছ ধরা বন্ধ থাকবে, রাষ্ট্রীয়ভাবে এই জেলেদের জন্য অবশ্যই রেশনের ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইরা আমার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মেহনতি মানুষ সকলেই মিলে আমরা মিরসরাইয়ের মানুষ, আমরা একাকার হয়ে আগামীতে কাজ করব। একই নীতি, একই আইন মিরসরাইতে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সালিশের নামে প্রহসন হয়েছিল, আমরা দেখেছি সালিশের দুই পক্ষ থাকতো, দুই পক্ষ থেকে কিছু কিছু সালিশকারক টাকা গ্রহণ করত। আমি সালিশি টিম দিয়ে বলেছি, মিরসরাইতে গ্রাম্য আদালতের অংশ হিসাবে আমি সালিশি টিম করব। আমার আইনজীবীদেরকে প্রতিটি টিমে আমি ভাগ করে দেব। এলাকার ইমাম সাহেব, স্কুলের প্রধান শিক্ষক, দু তিনজন গণ্যমান্য ব্যক্তি দিয়ে সালিশি বোর্ড গঠন করা হবে। কারো পকেটের টাকা ঢুকানোর সুযোগ থাকবে না। প্রিয় ভাইরা আমার, হাট বাজার ইজারার আমি ব্যবস্থা করব। সর্বোচ্চ যিনি সেখানে টপ করতে পারবেন টেন্ডার, তিনি কাজ পাবেন। যিনি কাজ পাবেন না, তারও বিকল্প একটা পলিসি আমার হাতে রয়েছে। ইনশাআল্লাহ যারা আগামীতে ব্যবসা করতে চান, মিরসরাই।
উন্নত ব্যবসার ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আমাদের অর্থনৈতিক জোন আধুনিকায়ন হবে, মিরসরাইয়ের লোক কোয়ালিফাইড হয়ে সেখানে চাকরি করবে ইনশাআল্লাহ। আমাদের পর্যটন শিল্প আকর্ষণীয় শিল্পে পরিণত হবে। বাংলাদেশের নয়, পৃথিবীর মানুষগুলো আসবে, বাড়িয়ার হয়ে করহাট যাবেন, করহাট হয়ে কয়লা যাবেন, কয়লা থেকে এক টুকরা জায়গায় গিয়ে হাইল্যান্ডের মতো, গ্রিন হাইল্যান্ড মতো সেখানে আমরা কেবল কারের ব্যবস্থা করব। বাকি অংশ দিয়ে তারা আমাদের মিরসরাই কলেজের পাশ দিয়ে ঢুকবে। পুরা বনাঞ্চলে ইনশাআল্লাহ এমন এক ব্যবস্থা করব, এদেশের মানুষ মালয়েশিয়া আর যাবে না, বাংলাদেশের মিরসরাইতে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, ডাক্তারদের যেমনি ভাবে মেডিকেলের ব্যবস্থা হবে, তেমনি ভাবে আমার সেই চরাঞ্চলের মানুষের জন্য পশু চিকিৎসার পৃথক হসপিটাল হবে মিরসরাইতে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি বলেছিলাম আধুনিক মিরসরাই গঠনের জন্য সংবাদপত্রের স্বাধীনতা জরুরি, সাংবাদিকদের সিকিউরিটি ইনশিওর করা, তাদের সব সাংবাদিকদেরকে এক বিল্ডিং এ থেকে তাদের পেশাগত দায়িত্ব পালন করার মতো মিরসরাইতে বহুতল বিশিষ্ট প্রেস ক্লাব প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের মিরসরাইকে একটি আধুনিক মিরসরাই হিসেবে গড়ে তোলার অন্যতম কারিগর হলো আমাদের ছাত্রছাত্রীরা। ইতিমধ্যে ছাত্রছাত্রীদেরকে আধুনিক শিক্ষার উন্নত থিম আমি দিয়েছি। প্রতিটি স্কুল কলেজ ছাত্রছাত্রীরা আগামী নির্বাচনের একটি পার্ট হবে। তাদের মা বাবাকে তারা বলবে কাকে ভোট দিতে হবে আর কাকে দিতে হবে না। প্রিয় ভাইরা আমার, রাজনৈতিক দল হিসাবে আপাত দৃষ্টিতে আমরা দুটি প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য রাজপথে ভূমিকা রাখছি। বিএনপির মনোনীত প্রার্থী আমাদের নুরুল আমিন চেয়ারম্যান সাহেব আর আমি এডভোকেট সাইফুর রহমান, দুজনে আমরা একাকার হয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে কাজ করেছিলাম। যত আহত হয়েছিল, মামলায় গিয়েছিল, আমরা তাদেরকে মুক্ত করার জন্য কাজ করেছি। আমরা জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তি এক হয়ে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন করেছি। সাম্রাজ্যবাদের বিদায় হয়েছে। আমরা এখন দুই ভাই আমাদের পরিবারের সদস্যদের কাছে নিজেদেরকে আমরা পেশ করছি। ইনশাআল্লাহ এদেশের জনগণ বাছাই করে নিবে নুরুল আমিন সাহেবকে না Deputy Attorney General Advocate Saifur Rahman সাহেবকে। এই সুযোগ, এই অধিকার আমাদের জনগণের রয়েছে। সেজন্য আমি আমার কর্মী ভাইদেরকে আহ্বান জানাতে চাই, কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে বক্তব্য নয়, কার বিরুদ্ধে বক্তব্য দিব? আমরা তো একই দল ছিলাম, দুই ভাই ছিলাম, একসাথে মুভমেন্ট করেছি, কারো বিরুদ্ধে আমাদের বক্তব্য নয়। আমাদের বক্তব্য হবে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, জুলুমবাজের বিরুদ্ধে। আমাদের বক্তব্য হবে চাঁদাবাজের বিরুদ্ধে। আমাদের বক্তব্য হবে মেহনতি মানুষের পক্ষে। আমরা বিপ্লব করব জনগণকে নিয়ে, তাদের মন জয় করব, ভালোবাসা দিয়ে আমি সর্বশেষ আহ্বান হিসেবে আমার যুবক ভাইদেরকে বলতে চাই, আমাদের পাঁচ স্তর বিশিষ্ট নির্বাচনী কাজে আপনারা একটি স্তর মাত্র, সেই স্তরের লোক হিসেবে আপনারা আগামী নির্বাচনে ড্রাইভিং সিটে বসে যাবেন। যদি কোথাও এলাকায় দুর্বলতা দেখেন, সেখান থেকে নির্বাচনকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেওয়ার সমস্ত দায়িত্বগুলো যুবক ভাইদেরকে পালন করতে হবে। রাজি আছেন তো আপনারা? ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। আমরা সর্বদিক থেকে পঙ্গপালের মতো সাড়া পাচ্ছি। নির্বাচন পর্যন্ত ধৈর্য ধরবেন, আল্লাহ ভোট রাখার কোনো জায়গা পাবেন না। রব্বুল আলামিন আমাদের এই ঐক্যকে কবুল করুন, বাংলাদেশ জামাত ইসলামী কবুল করুন। দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষ হয়ে আমরা যে কাজ করছি, সে কাজগুলো প্রতিটি মা বোনদের কাছে যাতে পৌঁছে দিতে পারি, আজকের এই সমাবেশের এই আহ্বান জানিয়ে আজকে যারা কষ্ট করে এসেছেন অথবা রাস্তাঘাটে যারা কষ্ট পেয়েছেন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে মিরসরাই এলাকার সর্বস্তরের জনসাধারণকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে আমি আমার বক্তব্যের ইতি টানছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।